নমস্কার কৃষক চাষি ও বন্ধুরা, আপনারা এর আগে আমার যে লঙ্কা খেতে ভিডিও দিয়েছিলাম সেটার আপডেট চেয়েছিলেন, তো আজকে কিন্তু সেই আপডেট নিয়ে ভিডিও এবং কি কি পরিচর্যা করবেন, এই মালচিংয়ে লঙ্কা চাষ করে কি কি পরিচর্যা করবেন, কীভাবে গাছগুলো সুস্থ রাখবেন, সমস্ত কিছু আজকে ভিডিওতে বিস্তারিত বলে দেবো। তো সবার কাছে অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন, আশা করি কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করছি। এই যে আমার এর আগে যে লঙ্কা খেতে ভিডিওটা দিয়েছিলাম মালচিংয়ে লঙ্কা চাষ, সেই জমিটার ভিডিও। এই যে গাছগুলো দেখতে পারেন, সুস্থ সবল আছে, কোকড়ানো কিন্তু নেই, কোনো গাছেই কোকড়ানো পাবেন না, একদম চকচকা। তবে অনেক দিন থেকে পরিচর্যা না করার জন্য একটা মানে দুটো প্রবলেম হয়েছে। সেটা হলো যে পাতাগুলো, এই পাতাগুলো যে ভাঁজ ধরেছে, পাতাগুলো ঠিকভাবে মেলছে না, এই প্রবলেমটা এসেছে। বেশিরভাগ গাছে কিন্তু এরকম ভাঁজ ধরেছে, যে এটা যেমন ভাঁজ ধরেনি কিন্তু ধরে আসতেছে। বেশিরভাগ গাছে কিন্তু পাতাগুলো ভাঁজ ধরেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। গতকালকে এবং আজকে দুই দিনে একুশ কেজির মতো তোলা হলো। গাছ একটু খালি করে দেওয়া হলো, কারণ প্রচুর পরিমাণে ফুল এসেছে। গোড়ার ফলটা যদি না তুলে দেই তবে কিন্তু আর নতুন করে কুশি আসবে, মানে নতুন করে যে ফুলটা আসবে সেটা পড়ে যাবে। আর এই যে আজকে গোড়ার যে ঘাসগুলো আছে, এই যে এই গোড়ার ঘাসগুলো, এগুলো পরিষ্কার করে দেওয়া হলো। টোটালটা হয়নি, তবে দুটো প্রবলেম হয়েছে। সেটা হলো এই পাতাটাগুলো ভাঁজ হচ্ছে, আর দ্বিতীয় যেটা হলো সেটা হলো এই যে গাছ কিছুটা হলুদ ভাব, এই যে এই প্রবলেমটা হয়েছে। তো যাদের যাদের লঙ্কা গাছ এরকম রোগে ভুগছে বা এরকম অবস্থা হয়েছে তাদের জন্য বলি, এই হলুদ হওয়াটার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এটা অতিরিক্ত কুয়াশার জন্য এবং মাঝখানে রস শর্ট খেয়েছিল, তারপরে অতিরিক্ত কুয়াশা, যে কারণে এই ঠান্ডার ধসাটা চলে এসেছে। তো এতে কিন্তু যদি এরকম হয়ে যায় তবে কিন্তু একটা ফুলও আর গাছের মধ্যে টিকবে না। এই যে এই গাছটা লক্ষ্য করুন, এই যে নতুন যে ফুলগুলো এসেছে এগুলো কিন্তু সব পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু আর গাছের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবে না। এই যে এই যে এই ফুলগুলো কিন্তু হলুদ হয়ে গিয়েছে, এগুলো পড়ে যাচ্ছে, কোনো রকম ফল কিন্তু দাঁড়াবে না। এখানে জাস্ট কয়েকটা গাছ, মোটামুটি চল্লিশ পঞ্চাশটার মতো গাছ এরকম হয়েছে, আর ওভারঅল বাকি জমিটা ঠিকই আছে। তবে পাতা যে ভাঁজ হয়েছে এটা ট্রিটমেন্টের কথাও বলবো। তো যাদের গাছ এরকম হালকা হলুদ ভাব চলে এসেছে, এই যে ডগাগুলো নিচের দিকে বেঁকে যাচ্ছে, নিচের দিকে বেঁকে যাচ্ছে, পাতাটা সুন্দরভাবে উপর দিকে উঠছে না, তাদেরকে বলবো এই সময় সবথেকে ভালো যেটা কাজ করবে সেটা হলো ভালো কোয়ালিটির যে কোনো একটা ফাঙ্গিসাইড। তবে এবছর ক্যাব্রিও টপের রেজাল্ট খুব ভালো, তো আপনারা কিন্তু ক্যাব্রিও টপ ব্যবহার করতে পারেন। আর ক্যাব্রিও টপ যখনই ব্যবহার করবেন তখন মাথায় রাখবেন যে আমাকে ট্যাঙ্কিতে অন্তপক্ষে পঞ্চাশ গ্রাম করে এটা ক্যাব্রিও টপ দিতে হবে।
পঞ্চাশ গ্রাম করে ক্যাব্রিওটপ দিলেই কিন্তু এই সমস্যাটা একদম চলে যাবে। তবে ক্যাব্রিওটপটা আপনাকে যদি সম্ভব হয় দুইবার স্প্রে করলে সবথেকে ভালো হয়, অর্থাৎ একবার স্প্রে করবেন, তার থেকে চার থেকে পাঁচ দিন পরে গিয়ে আরেকবার স্প্রে করবেন, তবে কিন্তু এই সমস্যাটা চলে যাবে। আর যেটা পাতা ভাঁজ হয়ে যাওয়ার যে ব্যাপারটা আছে, এটা কিন্তু মেনলি পাতাটা মোটা হয়েছে, মাঝখানে রসটা শর্ট পড়েছিল, যে কারণে এরকম হচ্ছে। তো এটার জন্য সবথেকে ভালো হয় আপনারা ম্যাক্সাল সালফেট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, আমরা যেটাকে ম্যাক্সাল বলি, সেই ম্যাক্সাল যদি স্প্রে করে দেন তবে কিন্তু একদম খুব মানে খুব তাড়াতাড়ি পাতাগুলো পাতলা হয়ে যাবে এবং পাতাগুলো সুন্দরভাবে মেলে যাবে। তো এই দুটো হলো বর্তমানে আমার জমির প্রবলেম। এটা আমি কালকের মধ্যেই এটার যে যাবতীয় স্প্রে আছে এগুলো করব। আর যেটা কথা সেটা হলো, এই দুটো স্প্রে দেওয়ার পরে যাদের কাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল চলে এসেছে, তারা দেখবেন যে কিছু কিছু লঙ্কা এই যে গাছ এরকম হয়ে যাওয়ার জন্য লঙ্কা বেঁকে যেতে চাইবে। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই যে কোনো একটা পিজিআর এবং তার সাথে বোরন দিয়ে স্প্রে করতে হবে। আর বোরনের ক্ষেত্রে মাথায় রাখবেন যে সবসময় চেষ্টা করুন মাল্টিপ্লেক্সের বোরন ব্যবহার করার জন্য, সবথেকে ভালো এই বোরনটা এবং এর রেজাল্টও খুব ভালো। ওভারঅল কিন্তু আমার যে লঙ্কা জমি আছে এটার মানে অবস্থা যদি দেখেন, মানে খুব ভালোই আছে গাছের গ্রোথ। তবে যে দুটো প্রবলেম হয়েছে তো আপনারা জানেন, আগের ভিডিওতে বলেছি কেন এই আমার জমিগুলোর নানান ধরনের প্রবলেম ধরেছে। মেনলি হচ্ছে আমি পরিচর্যাটা সঠিক সময় করতে পারিনি, অতিরিক্ত জমি এবং নানান কাজের ঝামেলায় এই ব্যাপারটা হয়েছে। তো আপনারা কিন্তু এতটুকু পরিচর্যা করেন। আর আমার এই লঙ্কা খেতে যদি বলেন যে আমি এই অবধি কী কী ব্যবহার করেছি, তো মালচিংয়ে লঙ্কা চাষ করলে কিন্তু ওভারঅল আপনার যে খরচটা আছে এবং খাটনিটা আছে সেটা কিন্তু অটোমেটিক কমে যায়। কারণ এই জমিটাতে এই অবধি শুধু তিনটা, ওভারঅল এই জমিটাতে এই অবধি মাত্র তিনটা স্প্রে নেওয়া হয়েছে। সেটা হলো ফার্স্ট স্প্রে করেছিলাম থায়োনিউট্রি অর্থাৎ সালফার দিয়ে, আর এরপরে করা হয়েছিল কাকা দিয়ে, অর্গানিক ওষুধ মাকড় এবং থ্রিপসের জন্য কাকা। তো তারপরে স্প্রে করেছি শুধুমাত্র এন্ট্রাকল। এছাড়া কিন্তু এখনও অবধি আর কোনো রকম স্প্রে দেওয়া হয়নি, এখন জাস্ট চালু হবে। তবে একটা পর একটা যা যা স্প্রে করছি সমস্ত কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে টোটাল জমিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টোটাল জমিটা কিন্তু ওভারঅল গ্রোথ ভালো আছে, জাস্ট মাঝখানে দুটো জায়গায় একটু খারাপ হয়েছে কিছু কিছু গাছ, তবে সেটাকে আশা করি রিকভারি করে নিব, একটু সময় লাগবে কিন্তু রিকভারি হয়ে যাবে। আর মোটামুটি কিন্তু জমি ভালোই আছে। আর এবার কিন্তু লঙ্কার দামটা এখন আজকে আমাদের এখানে চল্লিশ টাকা করে যাচ্ছে। তো আশা রাখছি যে বাজারটা হয়তো বা কিছুটা বাড়বে, তবে চল্লিশ বিয়াল্লিশ টাকা পেলেও যদি সেই রকমভাবে ফল নামে তবে পোষাবে। অবশ্য বেশিরভাগ গাছে ফল তোলার পরেও এখনও প্রচুর পরিমাণে ফল আছে গাছে, এ দেখতে পারেন। এ রোদ্রুর জন্য খুব ভালো একটা বোঝা যাচ্ছে না, জানি না ভিডিওটা কীরকম আসছে, একটু কষ্ট করে দেখে নেবেন। পরবর্তী ভিডিওগুলো সঠিক টাইমে করার চেষ্টা করব। আর ওভারঅল যদি জমির গেট আপ যদি দেখতে চান তবে কিন্তু মোটামুটি ভালোই আছে। আপনারা কিন্তু অবশ্যই মানে মরিচের ক্ষেত্রে চেষ্টা করবেন যে আমি মালচিংয়ে চাষ করবো, কারণ মালচিংয়ে চাষ করলে আপনার খাটনি এবং খরচ দুটোই কমে যাবে। প্রথম অবস্থায় হয়তো বা কিছুটা খরচা বেশি হবে, কিন্তু যে স্প্রে করার ঝামেলাটা সেটা অনেকটাই কমে যাবে। মানে কোকড়া নাই বললেই চলে, হঠাৎ দু একটা গাছে হালকা জাস্ট কোকড়া লেগেছে, তবে কিন্তু খুব একটা কোকড়া নেই। একটা টোটাল জমিটা একদম সবুজ হয়ে আছে এবং প্রচুর পরিমাণে ফুলও এসেছে। আশা করি এখান থেকে মোটামুটি একটা ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো এই যে এই পাশটা টোটালটা কিন্তু ভুট্টা লাগিয়েছি, এই জমিটা এটা লিজ জমি। তো দেখি লঙ্কাটা দিয়ে যদি ভুট্টার খোঁচাটা তোলা যায় তবে ভুট্টাটা টোটালটাই প্রফিটে আসবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এতটুকু পরিচর্যা করুন। মানে এখন যেহেতু মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে যাচ্ছে, অবশ্য অবশ্যই ক্যাবরিওটপ ব্যবহার করুন। ক্যাবরিওটপ ব্যবহার করলে গাছ হলুদ হওয়া থেকে আটকেবে। যাদের গাছ ভালো আছে তারাও যদি একটা স্প্রে দিয়ে রাখেন না, সেক্ষেত্রে কী হবে যে গাছে পরবর্তীতে আর কোনো রকম রোগ আসতে পারবে না, গাছ একদম সুস্থ সবল থাকবে। তো এবার ক্যাবরিওটপের রেজাল্ট ভালো, এই জন্য ক্যাবরিওটপ বললাম। তাছাড়া আপনারা অ্যামিস্টার টপও ব্যবহার করতে পারেন, সেটাও ভালো। আর পরবর্তীতে যেগুলো আপডেট সেগুলো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না। সকলে ভালো থাকবেন, সবার ফসল খুব সুন্দরভাবে ঘরে উঠুক, সবাই পয়সা পাক, এই আশা রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।